আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাছের সরিফা ফল পাড়তেছে, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো সরিফা ফল ধরেছে। আমার ছোট ভাই এখানে গাছ থেকে পাড়তেছে, এবার এদিক থেকে মারতেছে, সমস্যা নাই।
দরকার।
এই দাঁড়াও, একটা পড়েছে, এটা একটা ছোট। এই যে এখানে অনেকগুলো আছে, হুজুরের দুইটা দিছি, ছোটটি পারিস না।
ছোটটি পারি না, বড়টি পারি, ছোটটি নিচে ফাইট করে
শরীফা গাছের চারা নিতে চাইলে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফ্রি চারা দেওয়া হবে, কিন্তু লোকেশনে এসে চারা নিয়ে যেতে হবে। শরীফা চারা নিতে চাইলে যোগাযোগ করবেন। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফল হয়েছে। এগুলো আমার আমার খুব ফেভারিট একটা ফল, মানে ফলের ভিতরে আপেল কমলা আর যাই বলেন সব কিছুর থেকে আমার এই ফলটাই ভালো লাগে, কারণ আমি বাড়ির চারপাশে আমি নিজের হাতে গাছগুলো লাগিয়েছি।
এই ভালো ফেলো তুই লাগাইছিস, আমি লাগাইছিলাম
কে লাগাইছে? হ্যাঁ সবগুলো পারিস না, ওইগুলো থাক।
সব পাইলে তো বেটি এই খাইলাম নাকি।
আরে না, একবারে বেশি পারিস না, ওটা থাক। আবার সব পারা লাগবে না, এই সাদাগুলো যেগুলো পাকবো ওইগুলো, সবুজ সবুজটি পারলে পাকতো না।
আরে ভার মুখ তুমি থাম। আরে সাদাটি পারতাম, তুই থাম, তুই দেখ বুঝিস না,
এই যে সবুজগুলো, এই যে এগুলা, এগুলো পাকতো না। এই যে একটা নষ্ট হয়ে গেছে এটা।
তুই বুঝবি না, আমি যদি পারতেছি এটি ফাট ফাটবো। তুই যদি পার, তুই একটা পারিস না, তুই একটা বুঝিস না।
সবুজটি ছাড়া ওই আর সাদাটি ছাড়া পারিস না।
এই নে, তুই তুই থাম, তুই দেখ কত না খালি দেখ কোন দিকে আগে এটা ফাইট আছে দেখ নিচেরটা
এই যে পায় নাই, দাঁড়া দাঁড়া, আমি ঠাই পাবো, লাগু পাবো, দাঁড়া। আরে ইয়া,
আমি ছিলাম, তুই থাই ফেলি কিনতে এটা দিই তো।
বর্ষার কারণে নষ্ট হয়ে এদিকে তিন চারশো টাকা কেজি।
এই নে, এটা নে,
এইদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা পাঁচশো টাকা কেজি ধর। যাও না, আমি আসতে পারে টান দেবো, তুই ধরে লাবি।
আমার হাত যদি লাগে
এটা কাঁচা
থাকার পারিস না, এই গাছটি থাক। আবার
থাম, এই দেখতে রয়েছে যেটা একটু কালা দাগ, সেটাই কাটতে যাবো কালকা।
এদিকে আরো গাছ আছে,
এটা কালা দাগ দেখছো, ওদিকে আছে নাকি দেখবো তো, খারাপ
থাকার পারিস না এবার, এই কটা থাক। ও মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে।
কালা দাগ লাগে আবার কালকা
আবার দু চার দিন পরে না, একবার সব পাকলে পারলে খায়া শেষ করতে হতো। এই যে এখানে আরেকটা গাছ আছে,
আড়াই কেজি ওজনের একটা মাছ
অনেকগুলা।
এই গাছে বাকনাটি বেশি নাই।
এই যে আরেকটা আছে, এটা থেকে আমরা নিজের হাত থেকে হাত দিয়ে হাত দিয়ে পেরে ফেলি। দর্শক অনেকগুলা গাছ আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা ঘুঘুর বাসা বানাইছে ছোট্ট একটা, এখানে তেমন মাথা ফালাস না।
এই না গাছ আমি ধরি থাক,
দেখ ওই ছাগল ছাগল খাস নে খাস নে, ছাগল খায় না, এগুলো তিতা লাগে না, থাকার পারিস না।
খাইলে খাইলে দেবো। আর থাম, এই দেখ এটা ভাত না থাক, লাগে সাথে নিয়ে লাগতো না মানে ডাল ভাঙ গেছে।
এটা মেলা বড় তো। আই কি রে, এটা পড়ে গেল কি লিগা? ও এটা যাক, অনেকগুলাই পড়ছে।
এই একটা কালা পাতা দেখ,
এক জুড়ি হয়েছে এটি। হ্যাঁ হ্যাঁ তো জুড়ি এক জুড়ি হয়ে গেল।
কোনটার কালা দেখ, এটা পাচ্ছে
বৃষ্টির বেশি অনা বেশি বৃষ্টির কারণে এমন হয়েছে, বৃষ্টি একটু বেশি হওয়ার কারণে এরম নষ্ট হয়ে গেছে।
কোনটা নষ্ট হলো
ওই গাছটা কি আছে নাকি দেখতো, এগুলো সব এখানে নিজে লাগাই দিছে গাছগুলো, দেখতে পাচ্ছেন। এটা আছে, এটা একটু কম, এটা আছে অল্প, এই গাছটা বেশি ধরে না। এই পুরো বাড়ির চারিপাশে এবার লাগাই দিছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফল এগুলো। আরও এই বছরে আরও লাগাবো। এই যে ছোটো চারা দেখতেছেন, এই যে আমার জানালার পাশে এখানে আছে, এরকম চারা আরও আছে। চারা যদি নিতে চান যোগাযোগ করবেন, চারা দেওয়া যাবে, সমস্যা নেই।
ওদিনে দেখলে এখন
যাদের এই ফল ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানাবেন, যাদের যাদের ফলগুলো ভালো লাগে আমার মতন। আরে ছাগলা ছাগল, তোরা এই পাতা খাস না, এটি খুব তিতা, গন্ধ লাগে পাতা। থাক কইছে চল, আর পারা যেত না, বেশি পারলে সব একবারে এতগুলো খাইতে পারতাম না, আর সবারই তো দেওয়া আছে, আর পারিস না।
এই না এটা ভাত, এটা এইটা ভাত খাইতেছে না
আবার দুই দিন পরে আবার এ হয় এটা পারতে হইব, আর পাখি আবার পাকিয়ে খাইব, পাখিরও দুই একটা রাখতে হইবো না, পাখিরও আবার পাকিয়ে খাইলেও এটা সব পাওয়া যাবো।
কে খাইতেছে
থাক, যে পাকিয়ে তো খাই, পাখি ওটা বাংতে হয় না এখান থেকে।
ডাল মানুষ দেখলি কি?
মানে পাখিরে খাওয়ার জন্য অল্প কিছু রেখে দিই গাছে ফল, কারণ পাখিরও একটু খেয়ে বাঁচতে হবে, আর পাখিতে খেলেও সেটা সদগায় জারিয়া হিসাবে সব পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফল মাশাআল্লাহ, পাঁচ কেজি তো হবেই, পাঁচ কেজি ফলের দাম অনেক টাকা।
পাঁচ কেজি
ও ওটার উপরে রাখ।
বারোশো তিনশো টাকা কেজি।
আসলে গাছ যারা ভালোবাসে, গাছ লাগাইলে ফল একসময় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফল আছে। এই ক্যামেরা ধর, আমি একটু দইটা দেখাই, ক্যামেরা যেন বন্ধ হয় না।
ও সামান্য
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিজের গাছের ফল নিজের হাতে পাড়া। আর গাছগুলো আমি লাগাইছিলাম, বেশি দিন বয়স হয় না, পাঁচ বছর চার বছর মতন বয়স হয়েছে গাছের। আবার এই বছরও গাছ লাগাবো, সেগুলো তো আশা করা যায় দুই তিন বছর পরে আবার ফল ধরবে। এগুলো বেশি দিন লাগে না, দুই বছর পরেই ফল ধরা শুরু করে দেয়, ছোটো থেকেই ফল ফল ধরে এগুলো। আচ্ছা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এই ফলগুলো ভালোবাসেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
লে লে লে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।